দর্শক, আমরা এই মুহূর্তে আছি রাজধানীর তিনশো ফিটে। দর্শক, আপনারা দেখছেন যে সবচেয়ে বড় ব্যানার নিয়ে এখানে হাজির তার বিএনপির যে কর্মী সমর্থক, তারা এই তিনশো ফিটে হাজির হয়েছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের তিনশো ফিট থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই তিনশো ফিটে আপনারা দেখছেন যে ইতিহাসের সবচেয়ে বড় ব্যানার এখন এই তিনশো ফিটে। এই ব্যানার দেখিয়ে মানুষকে উদ্বুদ্ধ করা হচ্ছে এবং বিএনপির প্রতি যে ভালোবাসা, তারেক রহমানের প্রতি যে ভালোবাসা, খালেদা জিয়ার প্রতি যে ভালোবাসা, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতি যে ভালোবাসা। দর্শক, আপনারা দেখছেন সেই ভালোবাসার বহিঃপ্রকাশ এই তিনশো ফিটে আপনারা দেখছেন যে কত বড় একটা ব্যানার শুধু তারেক রহমানের তারেক তারেক রহমানের ছবি সম্বলিত বিশাল ব্যানার এখন এই তিনশো ফিটে আপনারা দেখছেন যে এত বড় ব্যানার আসলে আমরা সচরাচর দেখতে পারি না, কিন্তু তারেক রহমানকে ভালোবেসে, বিএনপিকে ভালোবেসে, শুধুমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ভালোবেসে এই ব্যানার নিয়ে আসা হয়েছে। বিএনপির নেতাকর্মীরা তারা এই ব্যানার নিয়ে আসছেন। তারেক রহমানের এত বড় ছবি সম্বলিত ব্যানার আসলে আমাদের চোখে কখনো পড়েনি। বাংলাদেশে এই প্রথম এই বিশাল ব্যানার।